প্লিজ তোমরা যদি কারা জেগে থাকো তো গল্প করার জন্য চলে এসো Babi official, Babi অফিসিয়ালের ববির সাথে কথা বলতে। তো আমি এখন লাইভে জয়েন কর, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। এবং যারা যারা লাইভে নতুন তারা লাইভটা শেয়ার করবে এবং লাইক করে কমেন্ট করে বলো। এখন ঘুম পাচ্ছে না, তার জন্য বললাম যে বন্ধুদের সাথে কথা বলতে চলে যাই। তো এখন আমি লাইভে চলে এসেছি।
কি রে গো? হুম, গায়ের ঘরে ঘুম আসছে না? তুই দেখা দেখো। বারোটা বাজে।
তো প্লিজ তোমরা কারা কারা জেগে আছো লাইভে চলে এসো, আমিও বেশিক্ষণ থাকবো না। তো এখন আমি লাইভ করি না, তো তোমরা সরস্বতী পূজায় কারা কারা ভালোভাবে কেমন ঘোরাফেরা করলে?
আমি যাচ্ছি।
হুম, আমি সবার ঘুমের ডিস্টার্ব করছি তার জন্য আমাকে বলছে। হাই হাই দিদি ভাই, হাই ভাই কেমন আছো?
তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলে কমেন্ট করে বলো যে কেমন আছো তোমরা সবাই। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, ভগবানপুর জেলা অন্তর্গত গুড়গ্রাম।
ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশের লোক দেখলে ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া।
তো তোমরা যারা যারা আমার লাইভে নতুন তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেল আমার ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলো।
দুজন আছে, আরো কি বল
হুম হুম আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে বলো এবং লাইক করে দিও। এখন আমার ঘুম পাচ্ছে না, তো তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো তোমরা কেউ কমেন্ট করছো না কেন?
ওয়াচিং এ থাকো না, কমেন্ট করো। ওয়াচিং এ থাকো না,
তোমরা কেউ কমেন্ট করছো না কেন? এখন আমার দেখে মন দেখতেই পাচ্ছ আমার ঘুম এখন পাচ্ছে না, তো সবাই শুয়ে পড়েছে তার জন্য আমি বসে আছি।
সে লাইভ
হুম
মশারি তো লাইভ
হুম
লাইভ যা হয়ে যা
আচ্ছা,
আসবে
প্রচন্ড মশা আমাদের এই গ্রামের বাড়িতে, প্রচন্ড মশা, তার জন্য মশারি খাটিয়েই বসে আছি। তো তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করে বলো তোমরা কেউ কমেন্ট করছো না কেন? আমি এখন ভিডিও কিংবা লাইভ তেমন করছি না, সময় থাকে না তার জন্য। হুম তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কেউ আছে কিন্তু কমেন্ট করো, কমেন্ট করো।
হুম, কমেন্ট করো তোমরা লাইভে, শুধু আমার সাথে কথা না বললে আমি কি বলবো, এরকম বসে থাকবো নাকি? কমেন্ট করো। আর একজন দিদি ভাই আমি ভালো আছি শুনেই পালিয়ে গেছে বোধহয়। এখন আমার ঘুম পাচ্ছে না দিদি ভাই। আমাদের এদিকে প্রচুর মশা। ও, আমাদের এদিকেও প্রচুর মশা, তার জন্য দেখছো আমি মশারি খাটিয়েই বসে আছি।
এই বাচ্চা পড়ে যাবে।
উম, হ্যাঁ হ্যাঁ, আমার লাইফটা খুব দারুণ।
পড়ে যাবে তো।
মশারির ভেতরে তো, তার জন্য প্রচুর দারুণ। তো তোমরা সবাই কোন সরস্বতী পূজায় কোথায় বেড়াতে গিয়েছিলে?
তোমরা এখনো যারা যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা পারলে লাইভটাকেও শেয়ার করো। যারা যারা এখনো লাইভটাকে পৌঁছতে পারছে না তাদেরকে লাইভটা শেয়ার করো, আমার লাইভটা যাতে পৌঁছে যায়। Thank you দিদি ভাই। তোমাদের যারা যারা এখনো ঘুম পাচ্ছে না আমার সাথে লাইভে গল্প করতে আসো।
হুম।
মোনা লাইফস্টাইল দিদি ভাইকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো উনি উনি ও দিদি ভাইটা আমাকে প্রচন্ড সাপোর্ট করে দিয়েছে। গুড নাইট, গুড নাইট দিদি ভাই।
লাইভে লাইভে মানুষের শুনতে কত ভালো শুনতে ভালোবাসা, কত ভালোবাসা, আপনদের ভালোবাসা, আত্মীয়ের ভালোবাসা, সবাইকার বুঝতে পারছি।
তোমরা এখনো যারা লাইভে আসতে পারোনি তো লাইভটাকে শেয়ার করলে মোনা লাইফস্টাইল,
সবাই সাবস্ক্রাইব করো লাইভটাকে।
হ্যাঁ আমাকেও সাপোর্ট করো এবং মোনা লাইফস্টাইলকেও সাপোর্ট করো। ওই দিদিভাইটা খুবই ভালো। এবং সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট লাইক সব করে দিও। তো আমি তো তেমন লাইভ করি না, তো ঠিক ঠিক করে বলতে পারছি না।
আমি লাইভে দিতে হবে, আমি বলবো।
ওরকমই। তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, এবং তোমরা এখনও যারা লাইভে জয়েন করতে পারোনি তো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো। মোনা লাইফস্টাইল দিদিভাই ভালোবাসা ভালোবাসা পাঠিয়েছে, তো প্লিজ আমিও ওনাকে খুব ভালোবাসি এবং ওই দিদিভাইয়ের ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। তো দিদি আমার তরফ থেকেও ভালোবাসা জানানো থাকলো।
ভালোবাসাও দিলাম, দেখো ভালোবাসা দিলাম।
আমিও তোমাকে ভালোবাসা দিলাম মোনা লাইফস্টাইল।
এই তো বাড়ি আছে। তুমি দেখো
হুম। তো প্লিজ তোমরা যারা আমার চ্যানেলে নতুন কিংবা এখনো যারা আমার চ্যানেলে দেখো এবং ভিডিও দেখো সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও দেখে লাইক দেবে এবং কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে না বললে আমি বুঝবো কিভাবে। তো ভিডিওগুলো কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে বলো।
এই লাইভে একশো চল্লিশ একশো একচল্লিশ ছাড়ো যে
এবং শেয়ার করে বলবে, শেয়ার করবে সবাইকে, কারণ তার কারণ ভিডিওগুলো এখনও যাদের কাছে পৌঁছয়নি তো তাদেরকে পাঠালে এবং ভিডিওগুলো শেয়ার করলে দেখতে পাবে। হুম, দিদি ভাই না দাদা ভাই আমি জানি না। তো তোমরা যারা যারা জেগে আছো লাইভটা দেখছো তারা না কমেন্ট করলে কিভাবে বুঝবো যে লাইভে আমার সাথে আমার লাইভটা দেখছো না কিংবা ঘুমিয়ে গেছো।
লাইভে কীরকম ছাড়ো গো?
কে আমি?
হ্যাঁ, লাইভটা সবাই এরকম তুলে ছাড়ো তো, আর পাবলিক পাবলিক করো তো।
ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আর এখানেও লাইভটা আছে, তুমি এখানে চেক করে নিও, তোমার এখানে চেক করে নিও তোমার।
আমার আছে
আমার তুমি কিরকম ছাড়ো, আমি এরকম
জানি না। তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তো এখন আমি লাইভটা আর তিন চার মিনিট হবে থাকবো। তো তোমরা এখনো যারা লাইভে এখনো আছো, গল্প করতে এসেও গল্প করতে পারছো না কিংবা ঘুমিয়ে গেছো আমি বুঝতে পারছি না। তো তোমরা না কমেন্ট করলে আমি বুঝতে পারবো না। আর এখনো যারা যারা লাইভে জয়েন করতে পারোনি প্লিজ তাড়াতাড়ি জয়েন করতে পারো। এবং তোমাদেরকে বারবার বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঘুম পাচ্ছিল না বলে তোমাদের সাথে গল্প করতে এসেছিলাম, কিন্তু তোমরা কেউ নেই, তার জন্য আমার ঘুম পাচ্ছে। তোমরা কেউ কারা কারা সরস্বতী পূজায় আনন্দ করলে, কীরকম কোথায় ঠাকুর দেখতে গেলে বলবে। আমিও এসেছি আমার বাবার বাড়িতে, দিদির বাড়ি, বাবার বাড়ি ঠাকুর দেখতে এসেছিলাম। তো এসে এখনো বাবার বাড়িতে আছি।
তোমরা এখনও যারা যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কমেন্ট করে লিখে বল কীরকম হয়েছে ভিডিওগুলো বলবে। তো আমি অনেক দিন ধরে ভিডিও করি না, দেই না, তো তার জন্য আগামী গতকাল আর আজকে করলাম। তো আগামীকাল চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো এখন লাইভটা আমি বন্ধ করে দিচ্ছি। তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো এবং ভিডিওগুলো দেখবে তোমরা সবাই এবং লাইক কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হয়েছে এবং লাইক দেবে। এবং তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, গুড নাইট।